মনে মনে একটা ছেলে মনে মনে ভাবে যে আমি মেয়ে, ছেলে কিন্তু ভাবে কি মেয়ে। এই মনে মনে ভাবার কারণে তার বাহ্যিক আভ্যন্তরীণ ফিজিক্যাল স্ট্রাকচার যা ছিল তাই আছে, কিন্তু মনে মনে ভাবে যে আমি মেয়ে, মেয়ে মেয়ে মনে হয়, ফাইজলামি আর কি। তাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় মেয়ে, এবং সে মেয়েদের হোস্টেলে একই রুমে একই বেডশিটে সে ঘুমাইতেছে। এইগুলি এই দেশে পাশ করানোর জন্য এই ষড়যন্ত্র হচ্ছে, যার কারণে দেশের তৌহিদি জনতা জেগে উঠছে। সুবহানাল্লাহ বলেন। আর এইগুলি আজকে পাঠ্যপুস্তকে এই eight nine class seven eight নাইনের বাচ্চাদেরকে যদি শেখানো হয়, তা এই প্র্যাকটিস যখন শুরু হয়ে যাবে এদেশে, অধিকাংশ ছেলেমেয়েরা যখন এই কালচারে ইনভলভ হওয়ার চেষ্টা করবে, তখন এদেশে পার্লামেন্টে আইন এটা পাশ করা হবে। এগুলো হয়তো এখনও ক্লিয়ারলি আপনারা বোঝেন নাই, আরও বোঝার চেষ্টা করুন, আরও বোঝার চেষ্টা করুন। যে রমজানুল মোবারকে হাফেজ সাহেবদের পিছনে তিরিশ পারা কোরআন আপনারা শোনেন, আর যদি মনে করেন যে হক আদায় হয়ে গেছে, মারাত্মক রকমের ভুল করবেন। আপনি প্রতিদিন কোরআন স্টাডি করতে হবে অর্থসহ, আর না পারলেও একটা আয়াত আপনি পড়বেন প্রতিদিন অর্থসহ। আল্লাহ কি বলছে এটা আপনাকে জানার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন ইসলাম হচ্ছে একমাত্র জীবন ব্যবস্থা। আল্লাহ তাআলার কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। অন্যান্য ধর্মের মতো কোনো ধর্ম নয়, এটা মনে রাখবেন। কমপ্লিট কোড অফ লাইফ, আপনার জীবনের শুরু থেকে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত কিভাবে চলবেন, কিভাবে ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, চাকরি করবেন, কিভাবে খাবেন, কিভাবে বিবাহ শাদী করবেন, কিভাবে লেনদেন করবেন, সব ডিটেলস আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এই ইসলামের ভিতরে, কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ। এজন্য বলা হয় ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। অন্যান্য ধর্মে যেরকম কিছু নীতিবাক্য আছে কিন্তু পূর্ণাঙ্গভাবে বলা নাই, ওইভাবে না। আপনার আপনার স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি কি হবে, আপনার ঘতত্ত্ব, নৃতত্ত্ব, জ্যোতির্বিজ্ঞান, মানুষের জন্য পারিবারিক নীতি, সামাজিক নীতি, চুক্তি নীতি, বন্দি নীতি, যুদ্ধনীতি, রাজনীতি, অর্থনীতি, সমস্ত নীতিমালার নীতি গ্রন্থের নাম হচ্ছে মহাপবিত্র আল কোরআন। মহাপবিত্র আল কোরআন। এর ভিতরে আল্লাহ তাআলা তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছু খুলে খুলে আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
এজন্যে আমরা যদি কোরআনকে মনে করি একটা তাবিজের কেতাব বা একটা মন্ত্রের কেতাব যদি মনে করি, মারাত্মক ভুল করব। কিয়ামতের দিন মামলা খাওয়া লাগবে। কি খাওয়া লাগবে? মামলা খাওয়া লাগবে। কোরআন কোনো তাবিজের কেতাব নয়, কোনো মন্ত্র মন্ত্রের কেতাব নয়। কোরআন হচ্ছে এমন একখানা কিতাব, যেই কিতাবের ভিতরে আপনার এই ইহকালীন পরকালীন সমস্ত কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। মরা মানুষের জন্য আমরা কোরআন ব্যবহার করি। মৃত্যুর পরে মরা লাশের পাশে বসে ঝুলে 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 পড়া আমরা কোরআন শোনাই মরা লাশের, ঠিক কিনা? মরা লাশের শোনাই। এই মরা লাশের শোনানোর জন্য কোরআন নাজিল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়ুনজিরা মান কানা হাইয়ান, হে নবী, মরা লাশের জন্য আমি কোরআন নাজিল করি নাই, জিন্দা মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে। আমরা এই জায়গায় ভুলটা করি, মরা লাশের আমরা কোরআন শোনাই। প্রত্যেকটা জিন্দা মানুষের জন্য কোরআন শিক্ষা গ্রহণ করা ফরজ। কি ফরজ? আপনি যত গুরুত্ব দিয়ে ব্যবসা বোঝেন, যত গুরুত্ব দিয়ে চাকরি বোঝেন, যত গুরুত্ব দিয়ে লেখাপড়া বোঝেন, ওই গুরুত্ব কি আপনার কোরআন শেখার ক্ষেত্রে আছে? নাই তো। তো কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন? এই কোরআন শরীফ কি খালি হুজুরদের জন্য নাজিল হয়েছে? হুজুরদের জন্য নাজিল হয় নাই। মনে করবেন না যে রমজানুল মোবারকে হাফেজ সাহেবদের পিছনে তিরিশ পারা কোরআন আপনারা শোনেন, আর যদি মনে করেন যে হক আদায় হয়ে গেছে, মারাত্মক রকমের ভুল করবেন। আপনার কিছুই হক আদায় হয় নাই। আপনি প্রতিদিন কোরআন স্টাডি করতে হবে অর্থ সহ, আর না পারলেও একটা আয়াত আপনি পড়বেন প্রতিদিন অর্থ সহ। আল্লাহ কি বলছে এটা আপনাকে জানার দরকার আছে না নাই? জোরে বলা, আছে না নাই? আছে, অবশ্যই আছে। এর জন্য রমজান শরীফে তো আমরা হাফেজ সাহেবের পিছনে শোনেনি, সাথে সাথে রমজানকে কাজে লাগান। যারা কোরআন শরীফ পড়তে পারেন না, পড়া শেখেন এবং খতম শুরু করেন অর্থসহ। আমাদের জাকির ভাই তিনি অলরেডি এক খতম দিয়েছেন। আমার কাছে বলছেন যে হুজুর আপনি বারবার বলেন তর্জমা সহ খতম দিতে, কাজে এর জন্য আমি তর্জমা সহ খতম দিয়েছি, এক খতম অলরেডি, আবার নতুনভাবে শুরু করছি।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এইরকম বৃদ্ধ বয়সে এসে খতম দিচ্ছে, ভালো কথা, ভালো কাজ, কিন্তু উচিত তো ছোট্ট বাচ্চা অবস্থায়। আমাদের লেখাপড়ার যে করি আমরা, সিলেবাসের ভিতরে কোরআন থাকা দরকার। মুসলিম হিসাবে প্রত্যেকটা বাচ্চা ছেলে মেয়েকে কোরআন শেখানো দরকার একান্তভাবে। কিন্তু আমাদের দেশ তিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশ, কিন্তু এই দেশে কিন্তু কোরআন শেখানো হয় না। বরং ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে এখন দুর্গা দেবীর ছবি দেওয়া শুরু হয়েছে, ঠিক না বে ঠিক? আর শরীফ থেকে কেমনে শরীফ হয়, এই গল্প এখন আমাদের দেশে প্র্যাকটিস চলছে। হ্যাঁ হ্যাঁ, ক্লাস সেভেনের বইতে প্র্যাকটিস চলছে, শরীফ থেকে কেমনে মনে মনে ভাববে, মনে মনে মানে এগুলো সব ফাইজলামি। একটা মেয়ে মনে মনে বলবে যে আমি ছেলে, আমার কাছে মনে হয় আমি ছেলে। আইন বিভিন্ন দেশে আইন করছে এটা, যদি কেউ মনে মনে ছেলে হইয়া ভাবে মেয়ে, আর মেয়ে হইয়া যদি ভাবে ছেলে মনে মনে, ওইটাই ওইটাই আইন, ওইটাই বাস্তবতা। এখন একটা ছেলে যদি মনে মনে ভাবে যে মেয়ে সে, এইটা ভাবার পরে অন্যান্য দেশে যেমন ব্রিটেনে, আমেরিকায়, অন্যান্য দেশে মেয়েদের হোস্টেলে তাকে থাকতে দেবে। চিন্তা করেন আপনি, ব্রিটেনে এখন আছে। মনে মনে একটা ছেলে মনে মনে ভাবে যে আমি মেয়ে, ছেলে কিন্তু ভাবে কি মেয়ে। এই মনে মনে ভাবার কারণে তার বাহ্যিক আভ্যন্তরীণ ফিজিক্যাল স্ট্রাকচার যা ছিল তাই আছে, কিন্তু মনে মনে ভাবে যে আমি মেয়ে, মেয়ে মেয়ে মনে হয়, ফাইজলামি আর কি। তাকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয় মেয়ে, এবং সে মেয়েদের হোস্টেলে একই রুমে একই বেডশিটে সে ঘুমাইতেছে। এই ব্রিটেনে যাই দেখেন ঘটনায়, আপনারা হয়তো এতদিন বুঝতে পারেন নাই যে ভিতরের ঘটনাটা কি, মনে মনের ফ্যাক্টরটা কি, খুললে কেউ বলে না। মনে মনের ফ্যাক্টরটা হচ্ছে এই একটা ফাইজলামি, যে একটা ছেলে এসে বলবে যে আমি মেয়ে, মেয়ে বলবে, সরকার তাকে স্বীকৃতি দেবে, হ্যাঁ যে মেয়ে, সে মেয়ের মতো ড্রেস ট্রেস পরলো বা শেষ, এরপরে সে মেয়েদের সাথে থাকবে যাই। এটা সরকারিভাবে, এটাও বাংলাদেশে পাশ করানোর জন্য পায়তারা চলতেছে বাংলাদেশের পার্লামেন্টে।
এই আইন পাশ করার, যেটা ব্রিটেনে চলছে, আমেরিকা চলছে, অন্যান্য দেশে এই এই প্রথা চলছে, লিভ টুগেদার যেটাকে বলে। কিন্তু ওইটাকে এখন একটু মডিফাই করে এখন ওই শরীফ থেকে শরীফা হওয়ার সিস্টেম আর কি। মনে মনে ভাবে, মনে মনে সরকারের কাছে বলে যে আমি একটা মেয়ে মনে মনে বলতেছে যে আমি ছেলে হয়ে গেছি, ছেলেদের মতো প্যান্ট শার্ট পরে, আর মেয়ে মানুষ কিন্তু ছেলেদের সাথে যাই থাকতেছে হোস্টেলে, শয়তানি। এইগুলি এই দেশে পাশ করানোর জন্য এই ষড়যন্ত্র হচ্ছে, যার কারণে দেশের তৌহিদি জনতা জেগে উঠছে। সুবহানাল্লাহ বলেন। আর এইগুলি আজকে পাঠ্যপুস্তকে এই eight nine class seven eight নাইনের বাচ্চাদেরকে যদি শেখানো হয়, তা এই প্র্যাকটিস যখন শুরু হয়ে যাবে এই দেশে, অধিকাংশ ছেলেমেয়েরা যখন এই কালচারে ইনভলভ হওয়ার চেষ্টা করবে, তখন এদেশে পার্লামেন্টে আইন এটা পাশ করা হবে। এবং মনে মনে মেয়ে সাজলো, সে ছেলে হইয়া মনে মনে মেয়ে সাইজা ছেলেদের সাথে থাকতেছে, ছেলে মনে মনে মেয়ে ভাইবা মেয়েদের সাথে থাকতেছে। এই যে একটা বদমাইশি, এগুলো হয়তো এখনো ক্লিয়ারলি আপনারা বোঝেন নাই, আরও বোঝার চেষ্টা করুন, আরও বোঝার চেষ্টা করুন। আমার ভাইয়েরা, এই সমস্ত শয়তানি ষড়যন্ত্র চলছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, জোরে কোন আমিন। ইসলাম হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। ইসলাম হচ্ছে একটা সুশৃঙ্খল জীবন ব্যবস্থার নাম, পরিচ্ছন্ন জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। আপনি রুটিন ওয়ার্ক, কিছু রুটিন ওয়ার্ক করে যদি মনে করেন যে আপনি সোজা ডাইরেক্ট জান্নাতে যাবেন, এটা আপনি ভুল করবেন। আল্লাহ তাআলার কোরআনে যা আছে পুরোটাই আপনাকে মেনে চলতে হবে। যেমন কেউ মনে করে শুধু নামাজ, রোজা, রমজান মাসে রোজা, আর হজ করে আসলাম, আর ইচ্ছা মতো নিজের মনে যা চায় জাকাত দিলাম। জাকাত দেওয়ার সিস্টেম তো এরকম না ইসলামে। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু ইলা ফুকারাইহিম। একজন ধনবান ব্যক্তির কাছে মন্ত্রণালয়, জাকাত মন্ত্রণালয় যাবে, গিয়ে সেখানে হিসাব কিতাব করে এরপরে জাকাত সরকারিভাবে আদায় করা হবে, ধনীর কাছ থেকে নিবে, অতুরাদ্দু ইলা ফুকারাইহিম, ফকিরদের কাছে পৌঁছায় দিবে। আটটা খাত আছে। এটা হচ্ছে জাকাত দেওয়ার সিস্টেম। কিন্তু আমাদের দেশে কি সেই সিস্টেম আছে? নাই।